আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আজকে আমি ছোট মাছ দিয়ে এই পালংশাক দিয়ে খুব সুন্দর করে চচ্চড়ি করব হাতে মেখে। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি শাকগুলো খুব সুন্দর করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এভাবে কয়েকবার ধুয়ে নেব। আর দেখুন একদম টাটকা তরতাজা শাক। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো ছোট মাছ দিয়ে পালংশাকের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে আমার। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে আমি শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে এখানে পেঁয়াজের পাতা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তো এবার এখানে অ্যাড করে দেব বাকি উপকরণগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর নদীর ছোট মাছ, এগুলো খেতে অনেকেই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এগুলো দেওয়ার পর আমি খুব সুন্দর করে হাতে সবজিটাকে মেখে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এবার আমি খুব সুন্দর করে শাকগুলোকে এভাবে হাত দিয়ে চটকে নেব। বন্ধুরা, আপনারা যদি গ্রামের এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি শাকগুলোকে চটকে নিয়েছি। আর এইদিকে মাছ অল্প পরিমাণে নিয়েছি, এখানে লবণ, হলুদ এবং মরিচ আর একটু পরিমাণে সরিষার তেল অ্যাড করে একটু মেখে নেব। এবার এই মাছগুলোকে আমি শাকগুলো মাখিয়ে রেখেছিলাম ওইগুলোর উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখতে অনেকটাই সুন্দর লাগছে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, এভাবে আমি মাছগুলো সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল লাগছে দেখতে। এবার আমি চুলায় বসিয়ে দেব এবং কম আঁচে খুব সুন্দরভাবে রান্নাটা করব। আর আমরা সকলেই জানি যে পালংশাক যে কোনো শাকই তরকারিতে কিন্তু ঝোল ওঠে। তো এদিকে আমি দেখতেই পাচ্ছেন রান্নাটা বসিয়ে দিয়েছিলাম এবং কতটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে, শাক থেকে অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। তো অনেকটা জাল করতে করতে কিন্তু আমি প্রায় একদম ঝোলটাকে শুকিয়ে নেব। তো মোটামুটি অনেকক্ষণ জাল করার পর কিন্তু তরকারিটা পুরোপুরি হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।